সুপ্রভাত বন্ধুরা, শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। ছোটদেরকে আমার ভালোবাসা, বড়দেরকে আমার প্রণাম জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম একদম সকাল থেকে। সকাল সকাল স্নান সেরে সবার প্রথম চলে এসেছি ঠাকুর ঘরে। বাংলা নতুন বছরের প্রথম দিনটি নয়, বছরের প্রত্যেকটা দিন সবার খুব ভালো কাটুক, আমরা যেন সবাই সারাটা বছর যেন ভালো থাকতে পারি, এই প্রার্থনাই করি ভগবানের কাছে। সবার প্রথম ভগবানের পুজো করে নিচ্ছি, তারপরে যাব মন্দিরে। আজ বছরের প্রথম দিন, শুভ নববর্ষ। তো দোকানের নতুন খাতাও পুজো দিতে হবে, মা লক্ষ্মী গণেশের পুজো করতে হবে। তো আমাদের দোকান আছে যেহেতু, সেহেতু আমাদের দোকানে তো নানা রকম কাজ হয়, তো যন্ত্রপাতি আছে যেহেতু, তাই জন্য আমাদের দোকানে বিশ্বকর্মা পুজোটাই দোকানে হয়। যজ্ঞ করে বড় করে সুন্দর করে করা হয় দোকানে। আর আজ যেহেতু বছরের প্রথম দিন, নতুন খাতা পুজো দেওয়া হবে এবং মা লক্ষ্মী গণেশের পুজো দেওয়া হবে, তো সেটা আমি এখন মন্দিরে নিয়ে যাব। মন্দিরে নিয়ে গিয়ে ওখান থেকে ঠাকুরমশাইকে দিয়ে পুজো করিয়ে নিয়ে এসে তারপরে দোকানের আসনে বসানো হবে। তো বন্ধুরা এখন যাব মন্দিরে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে। তো দেখো ঘরের পুজো তো মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। আজকের দিনে ঝরা বাঁধে, আমাদের নিচে তুলসী মঞ্চে ঝরাও বাঁধা হয়েছে। আমি উপরে একটা ছোট্ট টবের মধ্যে একটু ধূপ ধুনো দেখিয়ে দিলাম জল দিয়ে, আর তারপরে রেডি হয়ে চলে এসেছি মন্দিরে। এটা হলো সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। এখানে মাঝে মধ্যেই আসা হয় বিশেষ বিশেষ দিনে। তো আজকেও চলে আসলাম সমস্ত কিছু গুছিয়ে নিয়ে। মায়ের কাছে এসে যেন এক পরম শান্তি পাওয়া যায়, মনটা যেন ভালো হয়ে যায়। তো বন্ধুরা এই যে এখানে খাতা লেখা হচ্ছে, এই দাদাভাই খাতা লিখছেন আর ওখানে পুজো হবে। তো আমি বসে আছি, উনি এখন খাতা লিখবে আর কি। তো বেশি ভিড় নেই এখন। আমি খুব সকাল সকালই আসতে বলেছিল, আমাকে বলেছিল আটটার সময় আসতে, আমি আটটার সময় বাড়ি থেকে বেরিয়েছি। তো এই কারণে বেশি ভিড় ছিল না। আমার আগে একজন ছিল, তার হয়ে গেছে, আর এখন আমার পুজোটা হচ্ছে। আর এই মায়ের মন্দিরটা একদম দক্ষিণেশ্বরের মন্দিরের আদলেই তৈরি করা। ওরকমভাবেই পুজো আচ্চা সমস্ত কিছু দক্ষিণেশ্বরের মতনই হয় সব কিছু।
মায়ের মন্দিরে এখন আমার পরে দুজন লাইন পড়ে গেছে। তা আমি যখন এসেছিলাম তখন একজনই ছিল, এখন কিন্তু অলরেডি দুজন চলে এসেছে আমার পেছনে। তো আস্তে আস্তে ভিড় হবে। আর আমার পুজো মোটামুটি হয়েই গেছে। আর আমার সাথে জিয়া আসেনি, সোনা এসছে, কারণ জিয়া এখনও ঘুম থেকে ওঠেনি, তাই সোনাকে নিয়েই আমি চলে এসেছি মন্দিরে। আর এই যে দেখো আমাদের খাতা লেখা হচ্ছে এখানে, আর এখানে পুজো হচ্ছে। তো বন্ধুরা দেখো পুজো হয়ে গেছে, খাতা পুজো, মা লক্ষ্মী গণেশের পুজো হয়ে গেল। দশ মিনিটের মধ্যে পুজো কমপ্লিট হয়ে গেল। তো পুজোর শেষে এখন আমি একটু ধূপ দ্বীপ ধূপ দেখিয়ে নেব মাকে, দেখিয়ে নিয়ে নমস্কার করে তারপরে বাড়িতে যাব। এখানে না মায়ের গান চালিয়েছে ভীষণ জোরে জোরে, তো কপিরাইট দিয়ে দেবে, ওই কারণে একদম মিউট করে দিতে হয়েছে সমস্ত আওয়াজ, কোনো কিছুই আর মানে এখানকার আওয়াজ আমি দিতে পারিনি, পুরোটা মিউট করে আমি নিজে ভয়েস দিয়েছি। তো মাকে এখন ধূপ দ্বীপ দেখিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আমি প্রণাম করে বাড়ির দিকে যাব। আর প্রত্যেক বছর হাজবেন্ডই এই পুজোটা করে, পয়লা বৈশাখের পুজোটা, এই প্রথমবার আমি করলাম। তো যাই হোক, পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব। তো চলো, আর এই যে পুজোর পরেই এখন দেখো বেশ ভিড় হয়ে গেছে। আর আমার তো পুজোটা যখন হয়েছিল ফাঁকায় ফাঁকায় হয়ে গেছিলো। তো বাড়িতে এসে আজকে যেহেতু সবাই আমার ঘরে খাওয়া দাওয়া করবে, বোনরাও আসবে, তবে বোন একটু বেলা করে আসবে আর বড় বাবা ছোট বাবা আগে আসবে। তো বড় বাবা ছোটো বাবা এসে খাবে আর বোন একটু পরে আসবে। তো এই যে দেখো গরম গরম লুচি ভাজা হচ্ছে, আর মেজো যা বেলে দিচ্ছে, আমি ভাজছি। আর সকালবেলা যে কোনো অনুষ্ঠান বলো বা ছুটি বা ছুটির দিনগুলোতে বলো কিংবা কোনো স্পেশাল দিন বলো, সবসময় কিন্তু আমাদের লুচি তরকারি বা ছোলার ডাল এই ধরনের খাবারটাই খাওয়া হয় বিশেষত। তো আজকেও পয়লা বৈশাখের দিন সকাল সকাল এই যে ছোটো যা মেজো যা সবাই একসাথে মিলে এখানে লুচি আর ছোলার ডালটা হয়ে গেছে, লুচি আর ছোলার ডাল সকালবেলা খাওয়া হবে। তো এই যে গরম গরম লুচি ভাজা হচ্ছে, অনেকগুলো ভাজা হয়ে গেছে, একবারে ভেজে নিয়ে তারপরে সবাইকে খেতে টেতে দেবো, আমরাও খাবো। আর লুচিগুলো খুব সুন্দর ফুলছে। আর জানো তো লুচি যত ফুল মানে যে কোনো জিনিস যদি পারফেক্ট হয় না তাহলে করতেও ইচ্ছা করে, করার এনার্জিটাও পাওয়া যায়। লুচিগুলো এত সুন্দর ফুলছে, ভাজতেও ইচ্ছে করছে। আর ওদিকে মেজো যা বেলে দিচ্ছে।
তো চলো বন্ধুরা, সকালের টিফিন তো রেডি হয়ে গেছে, এখন আমরা তিন যা মিলে খাবো, সবাইকে দেব। তো সকালের খাবার দাবার করে নিই, ঠিক আছে? তোমরা দেখতে থেকো, সাথে থেকো। আর এই যে দেখো, এখন দুপুরের জোগাড় জান্তি মোটামুটি হয়ে গেছে, রান্না বান্না শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই। সকালের খাওয়া দাওয়া খেয়েই তারপরে দুপুরের রান্না বান্না শুরু করে দিয়েছি, চাটনি হয়ে গেছে। আর এখানে এই যে দেখো, এক কড়াই চিকেন রান্না হয়ে গেছে, আর এক কড়াই কষানো হচ্ছে, এই যে জল দেওয়া হচ্ছে। আজকে একদম সিম্পল মেনু দুপুরবেলা, ফ্রায়েড রাইস, চিকেন কষা, সাথে স্যালাড, চাটনি, পাঁপড়, পয়লা বৈশাখ। তো এই হচ্ছে আমাদের মেনু দুপুরবেলাকার। আর এখানে রাইসটা এখন মেশাচ্ছি, রাইসটা মেশা মেশালেই হয়ে যায়। আর পাঁপড়টাও ভাজা হয়ে গেছে। তোমাদের ফাইনাল লুক মেশানোর পরে দেখিয়ে দেবো সব কিছুরই, কারণ এতক্ষণ মানে একটু একটু করে সমস্ত কিছুই তোমাদের সাথে যতটা পারলাম শেয়ার করলাম। আসলে তিন যা যখন একসাথে হই না, তখন গল্প করতে করতে সব কিছু করা হয়, তো মানে ভিডিওটা ঠিক মতন করা হয় না।
আমার তো এভাবেই সারাটা দিন চলে গেল। এবার বোনরা আসবে, খাওয়া দাওয়া করব। তারপরে বিকেলে দোকানের আজকে নববর্ষের শুভ হালখাতা রয়েছে অনুষ্ঠান, তো সেখানে বিকালবেলা সবাই সাজুগুজু করে সেখানে আনন্দ করব। তোমাদের কেমনভাবে কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর রান্নার ফাইনাল লুকগুলো তোমরা দেখে নাও।
পয়লা বৈশাখ উপলক্ষে এগুলোই হয়েছে আমাদের বাড়িতে, আজকের মেনুতে এগুলোই রয়েছে। তোমরা কে কিভাবে কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো বন্ধুরা চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সবার সাথে দেখা হবে নতুন ভিডিওর সাথে। সন্ধ্যাবেলায় আবার সবাই মিলে আবার আনন্দ করব, তখনও আবার ভিডিও করব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সবাইকে টাটা।